আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মক্রবপুর সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের মাঠে ভোট কেন্দ্রে। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই কেন্দ্রটা কিন্তু একজন প্রার্থী যিনি এই কাপ পিরিচ প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছেন, চেয়ারম্যান প্রার্থী, তার কিন্তু এই কেন্দ্র। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যেমন ভোটার উপস্থিতি থাকার কথা, সে তুলনায় কিন্তু ভোটার সংখ্যা একেবারে কম। ভোটারদের মধ্যে কিন্তু এক ধরনের হাহাকার লক্ষ্য করা যাচ্ছে। প্রায় সাড়ে আট হাজারের ভোটারের মধ্যে প্রায় এর মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি, তিনটা কক্ষে প্রায় শতাধিক ভোট পড়েছে। এই কেন্দ্রটির মধ্যে সাড়ে আট হাজার ভোটার রয়েছেন, পুরুষ মহিলা মিলে। তার মধ্যে প্রায় তিরিশ মিনিটের উপরে হয়েছে, প্রায় শতাধিক ভোট পড়েছে বলে এমন তথ্য আমরা পেয়েছি। কিন্তু ভোটারদের উপস্থিতি একেবারে কম। আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটারদের মধ্যে এক ধরনের হাহাকার লক্ষ্য করা যাচ্ছে। তবে এখন পর্যন্ত কোথাও সহিংসতার কোনো তথ্য আমরা পাইনি। আর শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পূর্ণ করার জন্য উপজেলা প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এ ছিল আমার কাছে এই যে মক্রবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্র থেকে তথ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন।